মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীনতা লাভ করে প্রিয় মাতৃভূমি বাংলাদেশ। বাঙালি জাতির মুক্তি সংগ্রাম ও মুক্তিযুদ্ধে দেশের সব শ্রেণীর মানুষের মতো ছিল আলেমদেরও সক্রিয় অংশগ্রহণ। ২৫শে মার্চ কালো রাত্রে পাকিস্তানি গণহত্যার পরিপ্রেক্ষিতে হানাদার বাহিনীর বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে বাংলার মুক্তিকামী মানুষ। এই সময় বাংলার আলেমরাও তাদের সাধ্য ও সামর্থ্য অনুসারে মহান মুক্তিযুদ্ধে অংশ নেন। এই যুদ্ধে তাদের অংশগ্রহণ ছিল বহুমাত্রিক। কিন্তু স্বাধীনতার ৫৩ বছর পেরিয়ে গেলেও আলেমদের ব্যাপারে কোনো রাজনৈতিক দল তারা যে যুদ্ধ করেছে ১৯৭১ সালে মহান মুক্তিযুদ্ধে, সেই ব্যাপারে কিন্তু কেউ স্বীকৃতি আজও দেয়নি। বানানো হয়নি কোনো ভিডিও তথ্য চলচ্চিত্র। স্বাধীনতার ৫৩ বছর পেরিয়ে ৫৪ বছরে পড়েছে আজ বাংলাদেশ। কিন্তু এখনো পর্যন্ত দাড়ি টুপিওয়ালাদেরকে, আলেমদেরকে রাজাকার বলেই আখ্যায়িত করা হয়। বাংলাদেশে একমাত্র স্বাধীনতা অর্জন করেছে এক শ্রেণীর রাজনৈতিক দল এবং তারাই বাংলাদেশের জনগণের কাছে এই আলেমদেরকে তুলে ধরেছেন মুক্তিযোদ্ধা নয়, বরং রাজাকার হিসেবে। বাংলাদেশের মুক্তি সংগ্রাম ও মুক্তিযুদ্ধে এক অবিস্মরণীয় নাম হচ্ছেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। ৭ই সেপ্টেম্বর ১৯৭১ পাঁচটি প্রধান রাজনৈতিক দলের ৮ জন সদস্য নিয়ে সর্বদলীয় উপদেষ্টা পরিষদ গঠিত হয়। এই পরিষদের সভাপতি ছিলেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। মুক্তিযুদ্ধ শুরু হওয়ার পর ১০ই এপ্রিল ১৯৭১-এ মুজিবনগর সরকার গঠিত হয়। ১৭ই এপ্রিল সরকারের প্রধানমন্ত্রী হিসাবে শপথ নেন তাজউদ্দিন আহমেদ। তিনি ছিলেন একজন কোরআনের হাফেজ। মুক্তিযুদ্ধে তাজউদ্দিন আহমেদের ভূমিকা ছিল নেতৃত্বস্থানীয়। সিলেটের মাওলানা অলিউর রহমান ছিলেন বাংলাদেশের মুক্তি সংগ্রামের একজন সক্রিয় কর্মী। তিনি শরীয়তের দৃষ্টিতে ৬ দফা এবং ৬ দফা ইসলাম বিরোধী নয় ইত্যাদি পুস্তক রচনা করেন। ১১ ডিসেম্বর ১৯৭১ তাকে আলবদর বাহিনী অপহরণ করে এবং ১৪ ডিসেম্বর তিনি শহীদ হন। ১৯৭২ সালে প্রণীত শহীদ বুদ্ধিজীবীদের তালিকায় তাকে ডাক্তার অলিউর রহমান নামে অন্তর্ভুক্ত করা হয়েছে, কেননা তিনি একজন হোমিওপ্যাথি ডাক্তার ছিলেন। মাওলানা ওবায়দুল্লাহ বিন সাঈদ জালালাবাদী এবং মাওলানা আবদুল্লাহ বিন সাঈদ জালালাবাদী দুই আলেম ভাই মুক্তিযুদ্ধে অংশ নেন। বড় ভাই ছিলেন ইসলামী বিপ্লবী পরিষদের সভাপতি। তারা ইসলামের দৃষ্টিতে ৬ দফা বই লিখে বিতরণ করেন এবং মুক্তিযুদ্ধের সময় স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে কোরআন ভিত্তিক অনুষ্ঠান পরিচালনা করেন। চট্টগ্রামের আলেম মুফতি আব্দুস সোবাহান ছিলেন একজন ভাষা সৈনিক। তিনি মুক্তিযুদ্ধের সময় নিজে সরাসরি যুদ্ধ অংশ নেন, নিজ বাড়িতে মুক্তিযোদ্ধাদের আশ্রয় দেন, বাড়ি বাড়ি গিয়ে তরুণদের যুদ্ধে অংশগ্রহণের উদ্বুদ্ধ করেন এবং তাদের প্রশিক্ষণের ব্যবস্থা করেন।
কুমিল্লার আলেম মাওলানা আব্দুর রহমান ছিলেন একজন গেরিলা মুক্তিযোদ্ধা। যুদ্ধ শুরু হলে তিনি জমাল সীমান্ত পার হয়ে ট্রেনিং ক্যাম্পে যান এবং 4 মাসের দীর্ঘ ট্রেনিং শেষে একাধিক গেরিলা অভিযানে অংশ নেন। হাতিয়ার মাওলানা মোস্তাফিজুর রহমান ত্রিপুরার বড়ইতলী ক্যাম্পে অংশ নেন এবং বিভিন্ন গেরিলা যুদ্ধে অংশ নেন। রাঙামাটি জেলার ফুলবাগিচা আজিজুল উলুম হিফজ ও এতিমখানা মাদ্রাসার শিক্ষক ছিলেন মাওলানা আবু ইসহাক। মুক্তিযুদ্ধ শুরু হলে তিনি পাকিস্তানিদের পক্ষ নেওয়া ইসলাম বিরোধী শিরোনামে লিফলেট বিতরণ করেন। তিনি মুক্তিযুদ্ধের পক্ষে যোদ্ধা সংগ্রহ করতেন। রাজাকার বাহিনী তার পিছু নিলে তিনি গভীর জঙ্গলে আত্মগোপনে যেতে বাধ্য হন। মুক্তিযুদ্ধের শুরুতে চট্টগ্রামের মাওলানা আব্দুস সোবাহানের বড় ভাই আব্দুল গফফার মুক্তিযোদ্ধা পরিষদ গঠন করেন এবং তিনি তাতে যোগদান করেন। দেওবন্দ মাদ্রাসার ছাত্র ছিলেন মাওলানা দলিলুর রহমান। তিনি শুরু থেকে 6 দফা আন্দোলনের পক্ষে জনমত গড়ে তোলেন। তিনি তার পৈতৃক বাড়িতে মুক্তিযোদ্ধাদের জন্য আশ্রয় কেন্দ্রও খোলেন। সেপ্টেম্বর মাসেই রাঙ্গুনিয়া স্বাধীন হলে তিনি সর্বপ্রথম লাল সবুজের পতাকা উত্তোলন করেন। মৌলভী সৈয়দ চট্টগ্রামের মুক্তিযোদ্ধাদের কাছে কমান্ডার মৌলভী সৈয়দ নামেই পরিচিত। মুক্তিযুদ্ধ শুরু হলে তিনি বাঁশখালীতে মুক্তিযোদ্ধাদের জন্য ট্রেনিং ক্যাম্প স্থাপন করেন এবং মুক্তিযোদ্ধাদের অস্ত্র সরবরাহের ব্যবস্থা করেন। কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দেন শহীদ রাষ্ট্রপতি মেজর জিয়াউর রহমান। এরপর মুক্তিযোদ্ধারা বেতার কেন্দ্রটি রক্ষার জন্য জামিয়া ইসলামিয়া পটিয়ায় আশ্রয় নেন। ফলে মাদ্রাসাটির উপর সৈন্য দৃষ্টি পড়ে পাকিস্তানিদের। তারা এখানে বিমান হামলা চালিয়ে এতে শহীদ হন মাদ্রাসার শিক্ষক মাওলানা দানেশ রহমাতুল্লাহ আলাইহি। মাওলানা নুরুল আফসার ছিলেন মনরহাট সিনিয়র মাদ্রাসা শিক্ষার্থী। 31শে আগস্ট 1971-এ তিনি মুক্তিযুদ্ধে অংশ নেন। তিনি 10 নম্বর ইস্ট বেঙ্গল রেজিমেন্টের অধীনে ফেনী ও নাজিরহাটের একাধিক অভিযানে অংশ নেন। যুদ্ধের পর একই রেজিমেন্টে সার্জেন্ট পদে যোগদান করেন। 71 সালে নারায়ণগঞ্জ মিলনপাড়া জামে মসজিদের ইমাম ও খতিব ছিলেন মাওলানা মতিউল ইসলাম। যুদ্ধের সময় তিনি রাতের বেলা তার মসজিদে মুক্তিযোদ্ধাদের আশ্রয় দিতেন এবং এখান থেকে তারা বিভিন্ন অভিযান পরিচালনা করতেন। কুড়িগ্রামের মাওলানা মির্জা মোহাম্মদ নুরুল হক ছিলেন একজন রণাঙ্গনের যোদ্ধা। তিনি ক্যাপ্টেন বোরহানউদ্দিন ও কর্নেল নওয়াজেশের অধীনে যুদ্ধ করেন। পাশাপাশি তিনি পাকিস্তানি সেনাবাহিনীর সংবাদ সংগ্রহ করতেন। এজন্য দিনের বেলা সুপারি বিক্রি করতেন। মাওলানা শামসুল হুদা কমান্ডার বোরহানের অধীনে প্রশিক্ষণ নেন। পরবর্তী সময়ে তিনি সেকশন কমান্ডারের দায়িত্ব পালন করেন এবং তিস্তা ব্যারেজ দখল অভিযানে অংশ নেন। মাওলানা আমজাদ হোসেন প্রথমে নাগেশ্বরীর মুক্তিযোদ্ধা ক্যাম্পে, পরে দার্জিলিংয়ে গিয়ে প্রশিক্ষণ নেন। ট্রেনিং শেষে তিস্তা ব্রিজ অপারেশনে অংশ নেন তিনি। 13 দিন যুদ্ধ করার পর তিস্তা ব্রিজ দখল করেন।
ময়মনসিংহের মুক্তাগাছার মাওলানা বাড়ির সন্তান মাওলানা মাহমুদুল হাসান। তার পরিবারের একাধিক সদস্য মুক্তিযুদ্ধে অংশ নেন। মুক্তিযুদ্ধের সময় তার বাড়িতে শত শত হিন্দু পরিবার আশ্রয় নেয়। এজন্য পাকিস্তানি বাহিনী তাদের বাড়িতে অগ্নিসংযোগ করে। মুক্তিযুদ্ধের সময় যশোর রেল স্টেশন মাদ্রাসার শিক্ষক ছিলেন মাওলানা আবুল হাসান যশোরী। তিনি তার মাদ্রাসার সব শ্রেণীর মানুষকে আশ্রয় দেন, যাদের মধ্যে নেতৃস্থানীয় রাজনৈতিক নেতারাও ছিলেন। ফলে তার মাদ্রাসায় হামলা করে পাকিস্তানি বাহিনী। হামলায় মাওলানা আবুল হাসান সহ ২১ জন শহীদ হন। এরপর পাকিস্তানি বাহিনী তার বাড়িতেও অগ্নিসংযোগ করে। নেজামে ইসলাম পার্টি পাকিস্তানি শাসকদের অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার এবং যুক্তফ্রন্টের গুরুত্বপূর্ণ শরিক হলেও পাকিস্তানের অখণ্ডতা রক্ষার দাবিতে মুক্তিযুদ্ধে অংশ নেওয়া থেকে বিরত থাকে। এর প্রতিবাদে দল থেকে পদত্যাগ করেন এই দলের নেতা ও সভাপতির মুখপাত্র মাওলানা আতাউর রহমান খান। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের অন্যতম মাইল ফলক ৭ই মার্চের জনসমাবেশ। এই সমাবেশে দোয়া পরিচালনা করেন মাওলানা খায়রুল ইসলাম যশোরী। তিনি মুক্তিযুদ্ধের শুরুতেই প্রবাস সরকারের কর্মী হিসাবে যোগ দেন। তিনি প্রতিদিন স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে কোরআন তেলাওয়াত করতেন। মিরপুরে জামিয়া হোসাইনিয়া ইসলামিয়া আরজাবাদ মাদ্রাসার সাবেক অধ্যক্ষ মাওলানা মোস্তাক আজাদ। তার বাবা ছিলেন সেনাবাহিনীর একজন সাবেক সুবেদার। যুদ্ধ শুরু হলে কর্নেল আতাউল গনি ওসমানী তাকে মুক্তিযুদ্ধের প্রশিক্ষক হিসাবে নিয়োগ দেন। বাবার কাছে প্রশিক্ষণ নিয়ে ৯ নম্বর সেক্টরের কমান্ডার মেজর জলিলের অধীনে একাধিক যুদ্ধে অংশ নেন তিনি। মুক্তিযুদ্ধের সময় নিজ মাদ্রাসায় মুক্তিযোদ্ধাদের আশ্রয় দেন চরমোনাই দরবারের প্রতিষ্ঠাতা মাওলানা সৈয়দ মোহাম্মদ এসহাক রহমাতুল্লাহ আলাইহি। ৯ নম্বর sector commander major M A Jalil, captain Abdul Latif সহ অসংখ্য মুক্তিযোদ্ধা নিয়মিত তার কাছে যাতায়াত করতেন। মুক্তিযুদ্ধের সময় চরমোনাই আলিয়া মাদ্রাসা ছিল মুক্তিযোদ্ধাদের শক্ত ঘাঁটি। মাদ্রাসার পক্ষ থেকে মুক্তিযোদ্ধাদের জন্য ২-৩টি কক্ষ ছেড়ে দেওয়া হয়। তারা সেখানে অস্ত্র মজুত, খাবার, বিশ্রাম ও পরামর্শ করতেন। মাওলানা এসাক রহমতুল্লাহ আলাইহির নির্দেশে তার জামাতা মাওলানা ইউসুফ আলী খান সার্বিক ব্যবস্থাপনার দায়িত্বে ছিলেন। তিনি মুক্তিযোদ্ধাদের কাজী তথা পারস্পরিক মতভিন্নতা হলে মীমাংসাকারীও ছিলেন। যুদ্ধ শেষে মুক্তিযোদ্ধারা তাদের অস্ত্রগুলো মাওলানা ইউসুফ আলী খানের কাছে গচ্ছিত রেখে যান, যা তিনি পরবর্তী সময়ে দারোগা আব্দুল মান্নানের হাতে সোপর্দ করেন। এভাবেই আলেমরা মুক্তিযুদ্ধে বহুমাত্রিক অবদান রেখেছেন। আল্লাহ তাদের সবাইকে উত্তম প্রতিদান দান করুক, আমিন। তথ্যগুলো সংগ্রহ করা হয়েছে ডক্টর মোহাম্মদ হান্নান রচিত মুক্তি সংগ্রাম ও মুক্তিযুদ্ধে আলেম সমাজের ভূমিকা এবং শাকির হোসাইন শিবলি রচিত আলেম মুক্তিযোদ্ধাদের খোঁজে। Shahin Alam, TV87 Bangla, Dhaka.